দাসপুর গোপীগঞ্জ এলাকায় মাটির তলা থেকে উদ্ধার কয়েকশো বছর পুরনো সিন্দুক। দাসপুর 2 নম্বর ব্লকের গোপীগঞ্জ এলাকায় বাসিন্দা মহাদেব সামন্ত নতুন বাড়ি নির্মাণ করার জন্য মাটি খুঁড়তেই বেরিয়ে এলো সিন্দুকের মতো বাক্স। সেই বাক্সে কি আছে সেটা জানার জন্য একেবারেই উৎসুক মানুষজন ভিড় করতে শুরু করেছে। দাসপুর এলাকা একসময় জমিদারদের ঠিকানা ছিল, রয়েছে পুরনো অনেক স্মৃতি। সেই কথায় মনে রেখে পুরনো খাজানার কথা মনে পড়ে এলাকার মানুষের। অন্যদিকে বাড়ির মালিকের মনে আসে প্রশ্ন, কি আছে এই বাক্সের মধ্যে? অবশেষে অনেক জল্পনার পর সেই বাক্স খোলা হলো। সেই বাক্স খুলতেই হতবাক এলাকার মানুষজন। কি বের হলো সেই বাক্স থেকে, কি ছিল সেই বাক্সের মধ্যে? এই জল্পনার মধ্যে বাক্স যখন খোলা হয়, রীতিমতো চক্ষু চড়ক গাছ। এই বাক্সকে কেন্দ্র করে দাসপুরের গোপীগঞ্জ এলাকার মানুষদের মনে পুরনো দিনের হিরে জহরত, সোনার কয়েন সহ খাজানার কথা মনে আসলেও সেই জায়গায় একেবারে ফাঁকা বাক্স দেখে মন খারাপ এলাকার মানুষের। ফিরে এলেন সবাই সেই খালি বাক্স দেখে গোপীগঞ্জ এলাকার মানুষজন।
আর দরকার একজন সেখানে
হ্যাঁ, ওই রকম করতে।
এখনকার মানুষ একটা লোকাল বাংলা পুরো ঝাড়াই মারে। আগে দেখো কবজা মেরে রেখে তাদের।
ঝাড়খান্ডে দিয়ে চলে যাও, খাবার খাবেন। খাবার খাবার নিয়ে চলে যাও।
ভালো
কাকি ভেবেছে যে
আমি ব্লক করে দিয়েছি, একবার খুলেছিলাম।
ধর, ওরটাও দেখা ছবিটা।
লাভ নেই।
আরে আছে।
দাঁড়াও।
তাহলে আমরা তুলে দিচ্ছি, সরে যাও না তোমরা।
কে আসবে? নিজে বলেছে বিক্রি করে দিতে। দোকানে যাচ্ছি।
জানো দেখ, এইখানকে মাটি কাটতে লাগে। ছিলটা কোথায়?
ওখানেই ছিল।
ওই এসে লাগছে, ডাইরেক্ট গুটিতে লাগছে। এটা পড়ে গেলাম একবারে, এই কাটা কেটে গেছে।
এর সঙ্গে নিয়ে যাবে মালটা, কোনো পায়খানা চটটা নিয়ে যাবে, এই লোহার চট খুললে মুশকিল আছে।
ওই তিনটা করা ছিল।
আরে পাঁচটা কড়াই লাগবে, এমনি হয়ে গেলে তখন নয়।
হয়ে গেল আবার ওইটা না, ওটা কম মাথা লাগে। দু মাথা এক করে। হ্যাঁ, তবে দুজন দুটা। আর দরকার একজন সেখানে
হ্যাঁ, ওই রকম করতে।
আর এইখানে মাটি এইটা দিয়ে সব হাঁটা।
দাদা ভাই, মাটি তুলে দিচ্ছি।